হ্যালো গাইস, সবার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রইল। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে আপনাদেরকে দেখাচ্ছি পেপার মেশিনের press roll, press rubber roll. এখানে আমরা বাংলা লেদ মেশিন দিয়ে এটাকে গ্রাইন্ডিং করা হয়েছে। তো এই গ্রাইন্ডিং করার পর দেখেন মাপ মেজারমেন্টটা নেওয়া হচ্ছে। মাপ মেজারমেন্টটা নেওয়ার পর এটা যদি সঠিক হয় তো এরপর আমরা কিভাবে এই প্রেস রোলটা স্পেয়ার হিসাবে রাখবো সেই ভিডিওটাই দেওয়া হচ্ছে যে মেজারমেন্ট মেলানোর শেষে আমরা এটা কি করব। আমরা এই রোলটিকে দেখেন প্রত্যেকটি জায়গায় সুন্দরভাবে সুন্দরভাবে এটা কিন্তু মার্কিং করে মিলানো হচ্ছে। 200 200 ভাগ করে নিয়ে এটা কিন্তু মিলাইছি। মিলানোর পর দেখেন প্রত্যেকটি জিনিসটা দেখব, দেখার পর যে আমার ঠিক আছে কিনা। এই মিলানোর পর এই প্রেস রাবার রোলগুলো কিন্তু খুব সূক্ষ্ম জিনিস। আপনি যদি সুন্দরভাবে গ্রাইন্ডিং হয় তাহলে আপনার মালের যে জিএসএমটা বা আপনার যে ময়েশ্চার, যে পানিগুলা কাটবে, এটা কিন্তু সুন্দরভাবে কাটে। এটা কিন্তু সফট, একটা নরম ধরনের। আর একটা যেটা সেটা কিন্তু পিস্টন রোল, সেটা সিরামিক্সের হার্ড, এটার সঙ্গে এটা এক থাকে, কারণ ওটা যখন প্রেশার দেয় এটা কিন্তু নরম সিস্টেমের, হালকা একটু দাবে, দাবার পর এটা কিন্তু সুন্দরভাবে পানি নিষ্কাশন হয়, সুন্দরভাবে পানি নিষ্কাশন হয়ে বের হয়ে যায়। তারপরে এটা যদি আপনার সুন্দরভাবে গ্রাইন্ডিং হয় তাহলে আপনার জিএসএম যে প্রোফাইলটা থাকে জিএসএমে, সেই প্রোফাইলটা কিন্তু সুন্দর হয়। যেমন আমাদের যে ওয়ারফাট থেকে মালটা আসে যখন ফার্স্ট প্রেস সেকেন্ড প্রেস, এটা কিন্তু থার্ড প্রেসের জন্য করা হচ্ছে। এই প্রেসে প্রেসে যখন আসে তখন চিপটা কিন্তু পানি বের করে কম্বলের সঙ্গে। তো সেই দেখেন এই যে দেখানো হচ্ছে কত সুন্দরভাবে মাপগুলো মিলাইছি, আপনাদেরকে দেখানো হচ্ছে। তো যখন চিপা পানিটা বের করে তখন কিন্তু যদি কোথাও যদি একটু আনইভেল থাকে, ধরেন এক জায়গাতে আছে হয়তো একটু কম বেশি থাকলে সেই কম বেশিভাবেই মালটা চলে যাবে। যেমন আপনারা রুটি বলে, যখন বলে রুটির বেলুন যদি খুব সুন্দরভাবে থাকে তাহলে রুটিটা যখন বলবে তখন কিন্তু এক সমান থাকে, কোনো জায়গা মোটা কোনো জায়গা পাতলা থাকবে না। ঠিক এই জিনিসটাও একই সিস্টেম, বেলুন সিস্টেমেরই সেই প্রেস রাবার রোল। দেখেন এখানে মাপনার পর কিন্তু বারবার ভিডিও করা হচ্ছে। আর এখানে আমরা যখন স্পেয়ারভাবে রাখবো তখন কিন্তু দেখেন আমরা এই রোলটিতে একটা কম্বল পেঁচাইছি, এটাকে আমরা সবাই বলি কম্বল, আসলে এটা কম্বল না, এটাকে বলা হয় প্রেসের ফেল্ট বলে, এটাকে প্রেস ফেল্ট বলে। তো ফেল্ট দিয়ে আমরা সুন্দরভাবে এটাকে মোড়াইছি। মোড়ানোর পর দেখেন আমরা রশি দিয়ে কত সুন্দরভাবে টাইট করে বাঁধছি। কারণ এখানে আরও দুটা রোল আছে, এই দুইটা রোল কিন্তু আমরা গ্রাইন্ডিং মেশিন দিয়ে গ্রাইন্ডিং করে নিয়ে আসে রাখছি।
দেখেন এই রোলটা কিন্তু রাখা আমাদের ঠিক হয় নাই। যদি বলেন কেন, এখানে যে রোলটার নিচে দেখেন কোর পাইপ দেওয়া আছে, এই কোর পাইপের কারণে সেই জায়গা যদি দীর্ঘদিন থাকে তাহলে সেইখানে নষ্ট হয়ে যায়। নষ্ট বলতে কি এক ধরনের একটা চেপটা হয়। আর যদি আপনার পিস্টন রোল হয় তাহলে তো চেপটা হবে না, তাহলে ঠিকই থাকবে। কিন্তু এখানে কিন্তু একটা রাবার রোল আছে, এই রাবার রোলটা যদি দীর্ঘদিন থাকে যে জায়গায় কোর পাইপটা আছে সেই জায়গাতে আস্তে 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 ড্যাম হওয়া বসে যায়। এই কারণে নিয়ম হচ্ছে যে আপনারা এটা যখন রাখবেন, যেগুলো রাবার রোল আছে সেই রাবার রোলগুলো এইভাবে স্ট্যান্ডের উপর দেখেন দুই পাশে স্ট্যান্ড তৈরি করছি, সেই স্ট্যান্ডের উপর আর একটা কিন্তু একটা ফেল দিয়ে পেঁচানো আছে। কারণ আপনি ফেল দিয়ে এই কারণেই পেঁচাবেন, যদি কোনো কিছুর আঘাত লাগে যাতে সেই আঘাতের চিহ্নটা ওর উপরে না বসে, এই জন্য ফেল দিয়ে এটাকে মোড়াতে হয়। আর দেখেন এই যে এখানে স্ট্যান্ডের উপরে কত সুন্দরভাবে রাখছি। আপনারা যেসব ফেল রোলগুলো কাজ করবেন, যে রোলগুলো রাবার রোলগুলো, আপনার প্রেসের যে রাবার রোলগুলো আপনারা কাজ করবেন, সেই রাবার রোলগুলো আপনারা এইভাবে স্ট্যান্ডের উপর রাখবেন সবসময়। দেখেন এই যে স্ট্যান্ডের উপর রাখা আছে। আবার এখানে একটা পাইপ, কোর পাইপ দেখতেছেন, সোলিং দিয়ে যখন ধরবেন সেই সোলিংয়ের অপোজিটে যেন কোর পাইপটা দিয়ে রাখবেন, যাতে এই রাবার রোলের পর আঘাত না আনে। আপনারা এটাও করবেন যাতে সম্পূর্ণ ভালো থাকে। তো এভাবে আপনারা সবাই কাজ করবেন। তো সবাইকে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিও, আমন্ত্রণ রইল।